আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা বা কাম্য সংখ্যক শিক্ষার্থীর বিষয়টি আপনারা জানতে পারবেন বা বের করতে পারবেন। সেই পদ্ধতিটা বা সেই সিস্টেমটা আজকে আমরা আলোচনা করব কিভাবে ওটা চেক করতে হয়। তো মেইন ভিডিও আমি শুরু করব। তো তার আগে ছোট্ট একটা জিনিস একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যে দেখুন, আপনাদের জন্য আমি ডেডিকেটেড একটা ফেসবুক পেজ তৈরি করে রেখেছি, যেখানে যদিও আপনারা দেখতে পাচ্ছেন ফলোয়ার সংখ্যা খুবই নগণ্য। আসলে দেখুন, এখানে ফলোয়ার অনেক হয়েছিল মাঝখানে, বেশ কিছু ফলোয়ার ছিল আমার, কিন্তু আমি অনেককে ব্লক করেছি বা বের করে দিয়েছি। কারণ ভাই এখানে আমি উল্টাপাল্টা বা ছাপড়ি টাইপ মানুষকে এখানে রাখতে আমি আগ্রহী নই। তো আপনারা যারা ডিটারমাইন্ড আছেন ভালোভাবে চাকরি বাকরি বা চাকরি বাকরি লেখাপড়া বা চাকরি বাকরির তথ্য নিয়ে আপনারা মানে ফেসবুকে সার্চ করেন বা ফেসবুকেই এগুলো দেখতে পছন্দ করেন, তাদের জন্য আমি এই সংবাদটা দিচ্ছি। আপনারা কাইন্ডলি আমার এই ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখতে পারেন, আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এটা এই পর্যন্ত আর কিছু না। তো এখন মেইন প্রসঙ্গে চলে যাই। তো মেইন প্রসঙ্গে যাওয়ার আগে আমাদেরকে একটা ওয়েবসাইটে সার্চ করতে হবে। ওয়েবসাইটটার নাম হচ্ছে আপনার ব্যানবাইস গভ ডট বিডি, ঠিক আছে? তো প্রথমে লিখবেন ডাব্লু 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 ডট, তো আমি আগে লিখেছিলাম তাই আমার এখানে চলে আসছে, কারণ আমি কয়েক কয়েকবার এই কয়েকটা প্রতিষ্ঠান আমি সার্চ করেছি। তো এখানে দেখেন এই যে ব্যানবাইস ডট কম ডট বিডি, এটাও আমি ডিসক্রিপশন বক্সে ডিরেক্ট লিঙ্কটা আমি দিয়ে দেবো, চাইলে আপনারা সেখানেও ক্লিক করে ভিডিওর ওখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। তো এটা লেখার পরে আমরা ইন্টারে, আর মোবাইল থেকে যারা দেখবেন তারা গোতে ক্লিক করবেন। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে আসার পর আপনাকে এই যে ইনস্টিটিউট সার্চ, আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে আমি একটু পয়েন্ট করে দিই, এই যে ইনস্টিটিউট সার্চ, এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। মোবাইল থেকেও একই ইন্টারফেস, ঘাবড়ানোর কারণ নাই। আর মোবাইলের সমস্যা হলে আপনারা মোবাইল থেকে ডেস্ক ডেস্কটপ মোডটা একটু করে নিন। এটা কিভাবে করতে হয় আশা করি আপনারা সবাই জানেন। একটু সময় লাগতেছে কারণ আমার এখানে নেটটা একটু স্লো আজকে, কারণ আমার বিল দেওয়ার শেষের দিকে মাসের, যে জন্য একটু স্লো থাকে নেটটা। তো আপনাদের ওখানেও হয়তো বা যাদের নেট স্লো বা বা এরকম বা নেটওয়ার্কের সমস্যা থাকলে একটু সময় লাগতে পারে, ঠিক আছে? আর এটা কিন্তু একটু ভারী ওয়েবসাইট। তো এটা আসার পরে আপনাকে আপনি দুইভাবে সার্চ করতে পারেন। একটা হইতেছে শুধুমাত্র যে আপনারা দেখতে পারতেছেন প্রথম দিকের অংশ, আমি একটু পয়েন্ট করে দিচ্ছি, এই সবগুলো অংশ পূরণ করে একটা ভাবে সার্চ করতে পারেন। আরেকটা দ্বিতীয় অপশন হচ্ছে জাস্ট ইআইআইএন নাম্বারটার মাধ্যমে আপনারা সার্চ করতে পারেন। তো আমার কাছে কোনো ইআইআইএন নাম্বার নাই, তাই আমি এটা এটা লিখে যে ফাইন ইনস্টিটিউটে ক্লিক করলে হয়ে যেত, বাট আমার কাছে নাই, তাই আমি এটা করতে পারতেছি না। আমি এই যে পাশের বাম পাশের কয়েকটা তথ্য দিব। তো আমি আমার নিজের ক্ষেত্রে বা আমার আমার সহধর্মিণী বা আমার ওয়াইফের ক্ষেত্রে ধরেন আমি এটা টেস্ট করতেছি। তো ধরেন আমি আমাদের এলাকার তথ্যটাই এখানে দিচ্ছি। ইনস্টিটিউট টাইপ দেখেন এখানে কলেজ আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, কলেজ সব কিছু আছে। দেখেন স্কুল, মাদ্রাসা, টেকনিক্যাল ইনস্টিটিউশন বা টিচার্স ট্রেনিং যেটা আর কি, যে বিএডের জন্য। তো এখানে আমরা যে কাজটা করব, এখানে আমি স্কুল দিয়ে সার্চ সার্চ করতেছি। তো সার্চের ক্ষেত্রে এখানে দেখেন ম্যানেজমেন্ট টাইপ দুইটা হয়, একটা গভর্নমেন্ট একটা নন গভর্নমেন্ট। তো আপনারা গভর্নমেন্টটা দিয়েও একবার সার্চ করতে পারেন। তো আমি যেখানে ফাইন্ড ইনস্টিটিউটে ক্লিক করলাম। তো যে উপজেলা ভিত্তিকভাবে আপনার হয়তো বা একটা দুইটা গভর্নমেন্ট থাকতে পারে, অন্য কোনো কোনো উপজেলায় কোনো গভর্নমেন্ট নাও থাকতে পারে, ঠিক আছে? তো দেখেন এই যে এখানে আমাদের একটা আছে গোবিন্দগঞ্জ বহুমুখী গভর্নমেন্ট হাই স্কুল, এটা এখান থেকে আমি এসএসসি পাশ করেছি আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের এলাকার উপজেলার মধ্যে সব থেকে বলতে গেলে এক নম্বর একটা প্রতিষ্ঠান। তো এখানে হবে না, তো আমি নন গভর্নমেন্টে চলে গেলাম আবার, ঠিক আছে? নন গভর্নমেন্ট দিয়ে ফাইন ইনস্টিটিউটে আমি দিলাম। এখন ইআইআইএন নাম্বার যেটা, এটার ক্ষেত্রে হবে কি, আপনার যদি কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান আপনার পছন্দের হয়ে থাকে বা আপনার যদি জানা থাকে সেখানে অথবা আপনার সাবজেক্টে সিট আছে, আপনি চাইলে আপনার পরিচিতদের মাধ্যমে বা আপনি নিজে বা হ্যাঁ বা অনলাইনে সার্চ করলেও তা সেটার ইআইআইএন নাম্বার পাওয়া যায়, কোনোভাবে সংগ্রহ করে নিয়ে সেটা এখানে লিখে সার্চ করলে একবারে হয়ে হয়ে যায় আর কি। তা আমি এখানে একটা কাজ করব, ধরেন আমি এখানে প্রথমের দিকে দেখতেছি, ধরেন চার নাম্বার যেটা সিরিয়ালে, ঠিক আছে, চার নাম্বার এখানে একটা প্রতিষ্ঠান আমি দেখতে পারতেছি। যদিও এখানে আমার ওয়াইফের হয়তো হবে না, কারণ তার ইংলিশ থেকে সে যাই হোক, তো আমি এটা দেখতেছি, এটা এই প্রতিষ্ঠানে যে পাশে দেখেন ভিউ লেখা আছে, এই ভিউ আমি ক্লিক করলাম। এটা হতেছে আমার শ্বশুরবাড়ির একদম পয়েন্টে স্কুলটা, মানে সেখানে একটা বাজার রয়েছে সেখানেই। তো এখানে <chuckles> এখানে হবে না, সম্ভবত হবে না, কারণ ওখানে তার সিটও নাই এবং আরও বেশ কিছু ব্যাপার আছে। তা আমি এটা উদাহরণস্বরূপ দেখতেছি, দেখাইতেছি আপনাদেরকে, প্রথম পেজে আসছে তো এই জন্য দেখাচ্ছি। তো <clears throat> আবার কেউ ভাইবেন না আমি নিজেদেরকে জাহির করতেছি, ওরকম কিছু ভাইবেন না ভাই, কারণ উদাহরণ হিসেবে তো কাউকে কাউ কারো না কারো ক্ষেত্রে তো এটা আপনাদেরকে বলতে হবে বা দেখাইতে হবে, তাই না? তো সেই জন্য বললাম। তো এখানে দেখেন আপনারা দেখতেছেন পোস্ট কোড আছে, সব কিছুই আছে, হ্যাঁ, সিটি কর্পোরেশন না যেহেতু আমাদের, তাই এখানে প্রযোজ্য নয়, তো এরকম ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। এরপরে আমি কোনো কিছু এখানে ব্লার ব্লার কি করতে হবে, আচ্ছা ঠিক আছে, সেটা আমি পরে এডিট করার সময় খেয়াল করবো নি। তো এখানে স্কুলের ধরন আছে, তারপর আপনার আরো অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে? এই যে সরকারি জাতীয়করণ তারিখ বা এগুলো আনুষঙ্গিক, তো এগুলো আমি আর দেখলাম না। তো এখানে স্বীকৃতিপ্রাপ্ত জায়গা এগুলো আপনারা আপনাদের ক্ষেত্রে দেখে নিন, আপনাদের যেটা আর কি আসবে। এই যে কাম্য সংখ্যক শিক্ষার্থী একটা ব্যাপার আছে, তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? ওইটা নিয়ে এরপরে ঠিক ইমিডিয়েট এই ভিডিওর পরে ওই ভিডিওটি ইনশাল্লাহ আপলোড হবে, যদি আমার কোনো প্রকার সমস্যা না হয় বা আমার যদি কোনো কাজ বা কোনো, যেহেতু এখন ঈদের পরবর্তী সময় যদি কোথাও কোনো আমার দাওয়াত বা এরকম কিছু না থেকে থাকে, যদিও এখন আমি জানি না আমার পরবর্তী দিনগুলো কীভাবে কাটবে। তা আমি ইচ্ছা আছে এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর পরে আমি কাম্য সংখ্যক শিক্ষার্থী কতগুলো লাগে বা সেটা কি জিনিস বা দুই হাজার একুশের এমপিও নীতিমালা, ওইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ওখান থেকে আপনার সংখ্যাগুলো দেখে নিন। আমার এই মুহূর্তে মনে নাই, সম্ভবত নিম্ন মাধ্যমিকে হয়তো বা আপনার একশো বিশ জন লাগে শহর অঞ্চলে, তারপরে মফস্বলের জন্য আলাদা, স্কুল কলেজের জন্য আলাদা, এগুলো কিছু নিয়ম আছে, আমরা সবগুলো সংখ্যা মনে নাই। সো হুদায় হুদায় একটা কথা বলে বিতর্ক সৃষ্টি করার দরকার নাই। তো এখানে দেখতেছেন এই যে শিক্ষক কর্মচারী কর্মকর্তার সংখ্যা, এখানে মোট শিক্ষক সতেরো জন আছে ওই প্রতিষ্ঠানে, আর শিক্ষক পাঁচজন রয়েছে, ঠিক আছে? তো এরকম আপনি এগুলো দেখে নিন, ঠিক আছে? তো এগুলো দেখে দেখে আপনারা যাই হোক ব্যবস্থা নেবেন বা আপনারা চয়েস দিবেন আর কি। তো এটা খুবই জরুরি একটা বিষয়। তো এইভাবে আপনারা টেস্ট করবেন বা এগুলো চেক করে দেখবেন। তো আমি মোটামুটি পর্যন্ত দেখা শেষ। তো আপনারা চাইলে আবার অন্যটাও দেখতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা আবার এই যে ব্যাক করে আসলেন, এখানে আবার সার্চের জন্য সময় নিচ্ছে, তো হয়তো একটু সময় লাগবে। তা আমি এখানে কিছুক্ষণ আগে একটু সার্চ করেছিলাম ভিডিওটা তৈরি করার আগে, সেখানে আমি আরেকটা প্রতিষ্ঠান দেখেছিলাম। তো ওই প্রতিষ্ঠানটা একটু আবার নতুন করে দেখতে চাচ্ছি। তো ঠিক আছে, ওগুলো আর আপনাদের সামনে দেখালাম না, কারণ অলরেডি ভিডিও আমার পাঁচ ছয় মিনিট হয়ে যাচ্ছে। তো আমি যেটুকু দেখিয়েছি আজকের জন্য আপনাদের জন্য এটাই এনাফ, এর থেকে বেশি কিছু জানার দরকার নাই। হ্যাঁ, তো অতিরিক্ত কথা বাড়িয়ে বা অতিরিক্ত জিনিস দেখিয়ে ভিডিও বড় করার কোনোই মানে হয় না। তো আজকের মতন এ পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো একটি ভিডিওতে। আর কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে আমি যে ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদেরকে দেখালাম, এই যে ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর আমাকে কোনো পার্সোনালি কোনো কিছু জানার থাকলে বা তথ্য লাগলে ভাই এই ফেসবুকে আপনারা একটু আমাকে নক করেন মেসেঞ্জারে, কারণ ফেসবুকে আমাকে নক করলে হয়তোবা আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি আপনাদেরকে রিপ্লাই করবো, যদি আপনার প্রশ্নকৃত প্রশ্নের উত্তরটা আমার জানা থাকে আর কি। সেই ক্ষেত্রে না জানা থাকলে সেটা আমি সাথে সাথে বলে দেবো ভাই এটা আমার জানা নেই, কারণ আমিও মানুষ, আমারও সীমাবদ্ধতা আছে, আমি যে সব কিছুই জানবো হ্যাঁ জান বা জানতে হবে এটারও কোনো মানে কারণ নাই আর কি। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটু ভিডিওতে। আল্লাহ হাফেজ।